আজকে দেব ট্রাভেলসের পক্ষ থেকে দেখুন আমাদের দেব ট্রাভেলসের ম্যাডাম, ড্রাইভার সেন্টারের আরেকজন ড্রাইভার সাহেব, ওনাদের উদ্যোগে আজকে দেব ট্রাভেলসের পক্ষ থেকে কিছু বাচ্চাদেরকে আমরা বারুইপুরে আজকে এখানে এসেছি। আমরা জয়নগরের এখানে দিচ্ছি কিছু বাচ্চাদেরকে ক্যাডবেরি, বিস্কুট, পেন সব দিচ্ছি। আমরা এখন আছি জয়নগরে। দেব ড্রাইভার সেন্টারের ম্যাডাম তুলে দিচ্ছেন সব বাচ্চাদেরকে। আরেকজন ড্রাইভারবাবু আছেন, অমিতাভ বাবু, উনিও তুলে দিচ্ছেন। দেববাবু আছেন, দেব ট্রাভেলসের কর্ণধার। দেখুন
বাচ্চাদের বাচ্চা ওই এসছে, বাচ্চা ওই বাচ্চা ওই বাচ্চা ওই বাচ্চা গাড়ি আছে কিন্তু।
দেখুন সবাইকে তুলে দেওয়া হচ্ছে। আজকে দেব ট্রাভেলসের পক্ষ থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। কিছু বাচ্চাদেরকে বিস্কুট, পেন, চিপস এগুলো আমরা তুলে দিচ্ছি। এতে আমাদেরকে সাহায্য করেছেন ড্রাইভার সেন্টারের অমিতাভ বাবু দাঁড়িয়ে আছেন। দেখুন আমাদের দেব ড্রাইভার সেন্টারের ম্যাডাম সুতপা দেব আছেন।
হয়ে গেছে, আর নেই।
দেখুন আমরা এখন আছি জয়নগরে।
চলো চ চ চ, আর হবে হবে, আছে আছে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
আয় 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 আয়, যা ওটাকে ডাক, তোকেও দিচ্ছি। আয় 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 আয়। আচ্ছা না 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 না,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই এই তুই পেয়েছিস? যা ঠিক আছে, যা যা পেয়ে গেছে। এই যে শোনো, এদিকে দেখো, এগুলো কিসের জন্য দেওয়া হয়েছে বলো তো? আগে বলতে হবে, তোমরা ছোট ছোট বাচ্চা। দুদিন গতকাল কি গেছে তোমাদের? দাঁড়াও না, চুপ। গতকাল তোমাদের কি গেছে বলো, কি গেছে বলতে না পারলে সব আমি ফেরত নিয়ে নেবো। এটা ঈদের জন্য সব বাচ্চাদের দেওয়া হলো। এই দাঁড়াও, তুমি আমাকে বললে না তো আন্টি ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। দেব ট্রাভেলসের পক্ষ থেকে ঈদ মোবারক সবাইকে।
এ নাও, তোমাকে বলছি ঈদ মোবারক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক।